মহামান্য আদালতের কাছে আমাদের খুব ভরসা ছিল যে এনআইএ তদন্ত দিবে। তবে আজকে এনআইএ তদন্ত দিয়ে আমরা খুব খুশি হয়েছি। তবে আমি মহামান্য আদালতের কাছে বলবো, আমার যেমন এনআইএ তদন্ত হয়েছে, আমার স্বামীর খুনিদের যেন কঠোরতম শাস্তি হয়, ওরা যেন ওই জেলের মধ্যে পচে মরে। আমি এটাই মহামান্য আদালতের কাছে মানে নিবেদন করছি। আমার নাম লক্ষ্মী ভূঁইয়া।
আমরা হাইকোর্টের উপরে আমাদের ভরসা ছিল, তো আজকে হাইকোর্ট রায় দিয়েছে। আমার বাবার খুনিদের পুলিশ তো কোনো সহযোগিতা করেনি। আমরা চাইছিলি এনআইএ তদন্ত হোক, তো এনআইএ তদন্ত আজকে হাইকোর্ট রায় দিয়েছে, তো আমরা খুব খুশি। তো খুশির মধ্যে আরও একটু মানে খুশিও সেরকম নেই, যত সময় নু আমার বাবার আসামি যারা এখন পর্যন্ত ঘুরে বেড়াচ্ছে, অ্যারেস্ট করতে পারেনি, তাদের যখন ধরে শাস্তি দিবে তখন খুশি হব। রণজিৎ ভূঁইয়া। বিজয় বাবুর ছেলে আমি।
1 মে 2023 ময়না থানার কিছু খুনি পুলিশ এবং ময়নার কিছু খুনি টিএমসির গুন্ডারা মিলে বিজয় কৃষ্ণ ভূঁইয়া বিজেপি বুথ সভাপতি আমার বাবাকে নৃশংসভাবে হত্যা করে, যার জন্য আমরা কলকাতা হাইকোর্টে এই কেসের একটা তদন্তভারের জন্য আবেদন করি। কলকাতা হাইকোর্ট সেটা প্রথমে পুলিশের উপরেই দায়িত্ব দিয়েছিল, কিন্তু ময়না থানার পুলিশ সেই দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে। তাই কলকাতা হাইকোর্ট আজকে সরাসরি এনআইএ তদন্তের নির্দেশ দিয়েছে, যাতে আমি এবং আমার পরিবারের সবাই খুশি এবং আমরা আশা করব আগামী দিনে এনআইএ এবং কলকাতা হাইকোর্ট উভয়ের যৌথ নজরদারিতে যাতে এই তদন্তের অগ্রগতি হয় এবং ময়না থানার খুনি পুলিশ এবং খুনি টিএমসি যারা উভয়েই নৃশংসভাবে সাজা পায়, যেমন নৃশংসভাবে আমার বাবাকে মেরেছে, ওরাও যেমন নৃশংসভাবে সাজা পায় এবং নেক্সট জেনারেশনের কাছে যেন বার্তা যায় যে অপরাধ জগতে নাম লেখাতে গেলে যেন 10 বার ভাবে তারা, নেক্সট জেনারেশনের কাছে যাতে বার্তা যায়, এমন পানিশমেন্ট যাতে পায়। আমার নাম প্রসেনজিৎ ভূঁইয়া, মৃত বিজয় কৃষ্ণ ভূঁইয়ার বড় ছেলে।
আমার বাবা বিজয় কৃষ্ণ ভূঁইয়া যেভাবে নৃশংসভাবে হত্যা হয়েছিল, খুন হয়েছিল, তাই এই রাজ্যের পুলিশের কাছে আমরা অনেক আকুতি মিনতি করেছিলাম, কিন্তু ওরা আমাদেরকে কোনো সহযোগিতা করেনি। তাই আমাদের মহামান্য আদালতের কাছে বিনীতভাবে নিবেদন ছিল যে ভবিষ্যতে বাবার যেন এনআই তদন্ত হয়, কিন্তু সেটা হয়েছে। সেই এনআই তদন্তে আমরা খুব খুশি হয়েছি আমাদের পরিবার, এবং এর থেকে আরও খুশি হব যাতে খুনিরা যেন কঠিনতম কঠোরতম শাস্তি পায়।
আপনার পরিচয়?
আমি বিজয় কৃষ্ণ ভূঁইয়ার মেয়ে টুম্পা ভূঁইয়া পতি।